মাধ্যমিক 2026 আর মাত্র 3টি মাসের অপেক্ষা। ভয় পাচ্ছ বন্ধুরা? কিভাবে নিজেকে তৈরি করবে বুঝে উঠতে পারছো না? গদ্য পদ্য থেকে কোন কোন প্রশ্নগুলি 5 নম্বরের আসবে তা নিয়ে সংশয় আছে? কোনো চাপ নেই, আমি মেঘনাদ স্যার, তোমাদের মুশকিল আসান করতে আমি চলে এসেছি। নাও চটপট খাতা কলম নিয়ে রেডি হও আর লিখে ফেলো সম্ভাব্য 5 নম্বরের বাংলা প্রশ্নগুলি। তৈরি করে ফেলো প্রশ্নগুলি, টেনশন ফ্রি হয়ে পরীক্ষার হলে যাও। পরীক্ষার হলে তুমি হয়ে ওঠো সেরার সেরা। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক বাংলা গদ্য পদ্য থেকে 5 নম্বরের সম্ভাব্য কয়েকটি প্রশ্ন। সাধারণত বিগত বছরগুলিতে আমরা দেখেছি যে সমস্ত গদ্য বা পদ্য থেকে 5 নম্বর প্রশ্ন এসেছে, পরবর্তী বছরে সেই সমস্ত গদ্য বা পদ্য থেকে 5 নম্বর প্রশ্ন আসে না। তাই সেদিকেই লক্ষ্য রেখে আমি আজ তোমাদের গদ্য পদ্য থেকে সম্ভাব্য 5 নম্বরের প্রশ্নগুলি বলবো। তোমরা খাতায় অবশ্যই লিখে নাও, তৈরি করবে। যদি তৈরি করতে না পারো কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের উত্তরগুলি তৈরি করে দেব। কেমন? তো চলো প্রথমে আসি গদ্য। গদ্য যেহেতু 2025 সালে নদীর বিদ্রোহ ও অদল বদল এই দুটি গদ্য থেকে 5 নম্বরের প্রশ্ন এসছে, তাই এই দুটি গদ্য বাদ দিয়ে বাকি জ্ঞানচক্ষু, বহুরূপী ও পথের দাবি এই তিনটি গদ্য থেকে তোমাদের 5 নম্বর প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তা তোমরা লিখে নাও। প্রথম জ্ঞানচক্ষু গল্প থেকে, জ্ঞানচক্ষু থেকে প্রথম প্রশ্ন হলো, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। প্রশ্ন, তপনকে, তপনের এই অবস্থার কারণ কি? এই জ্ঞানচক্ষু থেকে দ্বিতীয় প্রশ্ন হলো, তপনের মনে হয় আজ তার জীবনে সবচেয়ে দুঃখের দিন। কোন দিনের কথা বলা হয়েছে? তার এমন মনে হওয়ার কারণ কি? তৃতীয় প্রশ্ন জ্ঞানচক্ষু থেকে, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপনের দুঃখের কারণ কি? সে কি ধরনের সংকল্প করেছিল? তাহলে জ্ঞানচক্ষু থেকে এই তিনটি প্রশ্ন তোমরা তৈরি করবে। এরপর আসছি বহুরূপী। বহুরূপী থেকে দেখো, অদৃষ্ট কখনো হরিদা এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিল? অদৃষ্টের ক্ষমা না করার কারণ কি?
দ্বিতীয় প্রশ্ন হলো, জগদীশবাবুর বাড়িতে হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনাগুলি ঘটেছিল তা আলোচনা করো। অর্থাৎ জগদীশবাবুর বাড়িতে হরিদা বিরাগী সেজে যাওয়ার পর জগদীশবাবুর সঙ্গে বিরাগীর যে যে কথাবার্তা হয়েছিল সেগুলি সুন্দরভাবে আলোচনা করতে হবে। ঠিক আছে, এই দুটো প্রশ্ন হলো বহুরূপী থেকে। এরপর আসছি পথের দাবি। পথের দাবি থেকে একটা প্রশ্ন করব। কি প্রশ্ন সেটা? বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনা বজায় আছে। প্রশ্নটি হলো, বাবুটি কে, তার স্বাস্থ্য ও সাজসজ্জার পরিচয় দাও। এই হলো গদ্য থেকে মোট 6টি প্রশ্ন। জ্ঞানচক্ষু থেকে 3টি, বহুরূপী থেকে 2টি, পথের দাবি থেকে 1টি। এরপরে চলো কবিতা থেকে। কবিতা, প্রথম কবিতা আমাদের যেহেতু 2025 সালে দুটি কবিতা চলে এসেছে, একটি হলো আফ্রিকা রবীন্দ্রনাথ ঠাকুরের, আরেকটি হলো মাইকেল মধুসূদন দত্তের অভিষেক। তাই দুটি কবিতা বাদ দিয়ে বাকি যে কবিতাগুলি আছে সেই কবিতা থেকে আমরা 5 নম্বরের প্রশ্ন করব। কেমন? চলো, প্রথম কবিতা হলো অসুখী একজন। প্রশ্নটি কি? সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটি, কিভাবে মেয়েটি বেঁচে রইল তা আলোচনা করো। দুটি অংশ। তাহলে সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটি এবং মেয়েটি কিভাবে বেঁচে রইল তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হলো, তারপর যুদ্ধ এলো। তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, যুদ্ধের পরিণতি কি হয়েছিল তা আলোচনা করো। এই দুটি প্রশ্ন হলো অসুখী একজন। এরপরে কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, কবি শঙ্খ ঘোষের। প্রথম প্রশ্নটি কি? আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? কবির এই মনে হওয়ার কারণ কি? অবশ্যই এর আগে আরেকটা প্রশ্ন দিতে পারে, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে, কবি এই মনোভাবের কারণ কি? তাহলে প্রশ্নটা কি? আমরাও তবে এইভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমরা বলতে কাদের বোঝানো হয়েছে, কবি এই মনোভাবের কারণ কি? দ্বিতীয় প্রশ্ন হলো, আমরা ভিখারি 12 মাস। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা ভিখারি 12 মাস, আমরা কারা, তারা নিজেদেরকে ভিখারি বলেছেন কেন? এই কবিতা থেকে আরেকটা প্রশ্ন নিয়ে নাও, সেটা হলো আমাদের ইতিহাস নেই। আমাদের বলতে কাদের বোঝানো হয়েছে, ইতিহাস না থাকার কথা বলে কবি কি বোঝাতে চেয়েছেন তা আলোচনা করো। এই তিনটি প্রশ্ন আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে। এরপরে আমরা আসছি প্রলয় উল্লাস, কাজী নজরুল ইসলামের। সেখান থেকে একটা প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান, তারা কেন জয়ধ্বনি করবেন তা আলোচনা কর। আবার বলছি, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান, তারা কেন জয়ধ্বনি করবে তা আলোচনা কর। এরপরের প্রশ্ন, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে একটি প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি যে যুদ্ধ বিরোধী মনোভাবের কথা বলেছেন তা আলোচনা করো। একটাই প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি যে যুদ্ধ বিরোধী মনোভাবের কথা বলেছেন তা আলোচনা করো। এরপর সৈয়দ আলাওলের সিন্ধু তীরে এই কবিতা থেকে একটা প্রশ্ন নাও, পঞ্চকন্যা পাইলা চেতন। প্রশ্ন হলো পঞ্চকন্যা কারা, তারা কিভাবে চেতনা ফিরে পেয়েছিল তা সংক্ষেপে আলোচনা করো। এই হলো তোমাদের গদ্য পদ্য থেকে সম্ভাব্য বাংলা প্রশ্ন 5 নম্বরে 2026 সালের জন্য। তোমরা এই প্রশ্নগুলি তৈরি করে নাও। যদি তৈরি করতে না পারো আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানাও, আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের প্রশ্নগুলি তৈরি করে দেব। তোমরা তৈরি করে পরীক্ষার হলে যাও, তাহলে দেখবে 5 নম্বর প্রশ্ন নিয়ে আর তোমাদের কোনো টেনশন থাকবে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছাবে। আজ এই পর্যন্ত, পরের পর্বে আবার অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের কাছে আসবো। ততক্ষণে তোমরা কি করবে, এই প্রশ্নগুলি সুন্দরভাবে তৈরি করে ফেলো। কেমন? আজ আসি তাহলে, টাটা।